এই জলাধারের শান্ত জল যেন সময়ের প্রবাহকে থমকে দিয়েছে। এখানে এসে বসলে মনে হয় জীবন আর প্রকৃতির মধ্যে কোনো ফারাক নেই। এই গাছগুলো, এই জল, এই মাটির পথ, সবকিছু যেন জীবনের অংশ। তালগাছটি একা দাঁড়িয়ে আছে, যেন নীরব সাক্ষী হয়ে দেখছে। প্রকৃতির এই খেলা, এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় যে জীবন আসলে খুবই সহজ, যদি আমরা তা সহজভাবে দেখি। প্রকৃতির মাঝে মিশে আছে মানুষের জীবন। ঘন সবুজের আড়ালে লুকিয়ে আছে ছোট ছোট ঘর। এখানে জীবন চলে প্রকৃতির ছন্দে। প্রতিদিন সূর্য ওঠে আর এই গ্রামের মানুষেরা নতুন করে স্বপ্ন দেখা শুরু করে। তাদের প্রতিটি দিন শুরু হয় পাখির কলতানে আর শেষ হয় গোধূলির নরম আলোয়। শহর থেকে দূরে এই সরল জীবন এক অন্যরকম শান্তি দেয়। আমরা শহরের কোলাহল ছেড়ে ইটপাথরের দেওয়াল পেরিয়ে আজ এসেছি প্রকৃতির এক অন্য রাজ্যে। দেখুন এই সবুজের সমারোহ, বাতাসের তালে তালে দুলছে প্রতিটি ঘাসের শীষ, যেন প্রকৃতি তার নিজের ভাষায় আমাদের কিছু বলতে চাইছে। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় কত সহজ আর সুন্দর হতে পারে জীবন। এই দিগন্ত বিস্তৃত সবুজ যেন একরাশ শান্তির বার্তা নিয়ে এসেছে। আপনার অনুভূতি আমাদের সাথে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার মূল্যবান মতামত জানতে আগ্রহী। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।